সুপ্রিয় দর্শক, মালটা বাগান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। বাংলাদেশের মাটিতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে দেশি জাতের মালটা চাষ। একসময় ভাবা হতো মালটা কেবল বিদেশি ফল, কিন্তু এখন স্থানীয় কৃষকরাই সফলভাবে চাষ করছেন দেশি জাতের সবুজ রঙের মালটা। দেশের বিভিন্ন জেলায় এই সবুজ মালটা চাষ হচ্ছে। মাঠে গিয়ে দেখা যায় ঘন সবুজ পাতার আড়ালে গোল গোল সবুজ মালটা ঝুলে আছে। আকারে মাঝারি, বাইরের খোসা কিছুটা মোটা হলেও ভেতরের টক মিষ্টি স্বাদে রসালো অংশ ভরপুর। কৃষকদের ভাষ্য, দেশি জাতের এই সবুজ মালটা আমাদের আবহাওয়া ও মাটির সাথে বেশ মানিয়ে গেছে।
আপনি ফল কতদিন থেকে বিক্রি করতেছেন?
নয় বছরে ফলছে।
সব ধরনের ফল বিক্রি করেন?
সব খাজুর আছে, ইয়ে আছে, আমরা দেশি ফলও আছে, ফিফটি পার্সেন্ট দেশি ফল আর বিদেশি ফিফটি পার্সেন্ট।
তো ফল ফল বিক্রি বেশি হয় কখন?
আমি শীতে রোজার টাইমে, রমজান মাসে।
রমজানে।
বিশেষ করে বেলে দোআঁশ মাটিতেই ফলন ভালো হয়। গাছে খুব একটা রোগবালাই দেখা যায় না, তাই খরচ তুলনামূলকভাবে কম। প্রতি গাছে প্রায় দুশো থেকে আড়াইশো মালটা পাওয়া যায়।
চাষিরা বলছেন, এখনও বাইরের মালটা আমদানি হয়, তবে দেশি মালটার স্বাদ ও সতেজতা ভোক্তাদের আকর্ষণ করে বেশি। সবুজ মালটার দামও তুলনামূলকভাবে কম। এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন সি, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে সর্দি, কাশি, শারীরিক দুর্বলতা দূর করতে এটি বেশ কার্যকর। দেশি জাতের সবুজ মালটা শুধু কৃষকদের আয়ের নতুন সম্ভাবনা নয়, এটি ধীরে ধীরে দেশের ফলের বাজারেও তৈরি করেছে এক নতুন আস্থা। আর ভবিষ্যতের সঠিক পরিচর্যা ও সরকারি সহযোগিতা পেলে দেশি মালটা একদিন আমদানি নির্ভরতা কমিয়ে দেশের মানুষের চাহিদা পূরণ করতে পারবে। আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।